এই মুহূর্তে বা আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলেছে আবহাওয়ার সর্বশেষ খবরাখবর। আমরা কিন্তু বাংলাদেশের উপর ভয়াবহ বৃষ্টিপাতের আশঙ্কা করে আপনাদের এই মুহূর্তে আপডেট জানাতে পারছি এবং বাংলাদেশের বেশ কিছু এলাকাতে অতিরিক্ত বৃষ্টিপাত কিন্তু বেশ অনেকদিন ধরেই হচ্ছিল এবং তার প্রভাবে কিন্তু আরও কয়েকদিন কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বেশ কিছু এলাকাতে। বিশেষ করে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সিলেট এবং তার সাথে থাকছে রংপুর অঞ্চল। তো আজকের তারিখটা প্রথমে আমরা একটু দেখানোর চেষ্টা করব। আজকের তারিখ হচ্ছে এক তারিখ এবং আগামীকাল হচ্ছে দুই তারিখ, অর্থাৎ দুই অক্টোবর নতুন মাস কিন্তু শুরু হয়েছে এবং এই শুরুর দিক থেকেই কিন্তু বৃষ্টিপাতের যে আশঙ্কা সেটা কিন্তু শুরু হচ্ছে। একই সাথে কিন্তু বঙ্গোপসাগর বেশ উত্তাল পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, বঙ্গোপসাগর গভীরে কিন্তু একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে। তো বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে, আপনারা লক্ষ্যই করতে পারছেন এবং ইনশাল্লাহ সবকিছু দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বাংলাদেশের বেশ কিছু এলাকাতে কিন্তু থেমে থেমে পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু মোটামুটি হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনার কথা জারি করেছিল আবহাওয়া অফিস। এবং এই আমি আবারও বলছি, এটা হচ্ছে দুই তারিখের খবর, অর্থাৎ আগামীকালকে কেমন থাকছে আবহাওয়া সেটা নিয়ে বিস্তারিত আপডেট। তো আমরা যদি আগামীকালকে দেখানোর চেষ্টা করি, একদম দেখতে পাবো যে রাতের দিকে ঠিক রাত দুইটা আড়াইটার নাগাদ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো বাংলাদেশের বেশ কিছু এলাকা, যেমন কি সিলেট রয়েছে, সিলেটের বাহারামপুর, একই সাথে কিন্তু ভাগ্রাম, একই সাথে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, কাপসিয়া, একই সাথে কিন্তু ঢাকার মধ্যে রয়েছে কুমিল্লা রয়েছে। ঢাকার হালকা আংশিক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অতটা সম্ভাবনা নেই বললেই চলে। এছাড়া কিন্তু কুমিল্লাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, তবে আমরা লক্ষ্য করতে পারছি একটু মোটামুটি একদম নিশ্চিতভাবে বৃষ্টি হবে এমনটা হচ্ছে লাখাই, একই সাথে কিশোরগঞ্জ এবং কাপসিয়া, এই তিন এলাকাতে বৃষ্টিপাত হওয়ার মাত্রা অতিরিক্ত সম্ভাবনা রয়েছে আগামীকালকে রাত দুইটা নাগাদ, অর্থাৎ দুই তারিখ রাত দুইটা নাগাদ। এবং এছাড়া যদি দিনের বাকি সময় বলি তাহলে দেখতে পাবেন আগামীকালকে ঠিক সাতটার সময়, সকাল সাতটা নাগাদ আমরা লক্ষ্য করতে পারবো খুলনা, বরিশাল, একই সাথে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই এলাকাগুলোতে মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সর্বাধিক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কুমিল্লাতে, একই সাথে কিন্তু ফরিদগঞ্জ, একই সাথে সেনবাগ, নোয়াখালী, সেনবাগ, কুমিল্লা, ফেনী এই এলাকাগুলোতে তো থাকছেই, ফেনীর মধ্যে রয়েছে। এছাড়া ফেনী এবং নোয়াখালীর মধ্যে রয়েছে চমুনি, যেখানে কিন্তু মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ফিরোজপুর, যেখানে কিন্তু নাইন পয়েন্ট ফোর ইঞ্চি পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ফিরোজপুরের বেশ কিছু এলাকা যেমন কি বাগেরহাট রয়েছে, তারপর হচ্ছে কাওয়ালি, একই সাথে মংলা, এই তিন এলাকাতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। একই সাথে কিন্তু বরিশালের আমরা লক্ষ্য করতে পারছি কালাপাড়া রয়েছে, তারপর মঠবাড়িয়া রয়েছে, লালমোহন, এই এলাকাগুলোতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা একটু চট্টগ্রাম অঞ্চলের দিকে নজর রাখি তাহলে দেখতে পাবেন যে চট্টগ্রাম অঞ্চলে কিন্তু বেশ কিছু এলাকা রয়েছে, এখানে কিন্তু ফটিকছড়ি উপজেলা রয়েছে, এই এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেভেন পয়েন্ট ফোর ইঞ্চি পর্যন্ত, অর্থাৎ বৃষ্টিপাত খুব একটা বেশি না হলেও তবে বৃষ্টিপাত হবে। এছাড়া কিন্তু খাগড়াছড়ি রয়েছে, যেটা যেখানে কিন্তু আগামীকালকে সকাল সাতটা নাগাদ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা হালকা সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা দিনের বাকি সময় দেখি তাহলে দেখতে পাবো বাংলাদেশের উপর দিয়ে একটা যে মেঘলা আকাশ বিরাজমান সেটা একটু থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া তেমন কোথাও বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না। তবে ঠিক বিকাল চারটা নাগাদ আমরা লক্ষ্য করতে পারছি খাগড়া অঞ্চল, খাগড়াছড়ি অঞ্চল, একই সাথে কিন্তু চট্টগ্রামের মধ্যে বেশ কিছু এলাকা রয়েছে, যেমন কি বিলাইছড়ি, রাঙ্গামাটি, তারপর রাজস্থলী, এছাড়া কিন্তু রাউংচারি, এছাড়া কিন্তু আরও বেশ কিছু এলাকা রয়েছে, থানচি রয়েছে, তারপরে এখানে মহেশখালী, কুতুবদিয়া, এই এলাকাগুলোতে আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিপাত হবে। তো এক কথায় যদি আপনাদের বলার চেষ্টা করি তাহলে আগামীকালকে বিকাল নাগাদ পুরো চট্টগ্রাম জুড়ে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, তবে নোয়াখালী, ফেনী এই অঞ্চলগুলোতে নেই। তবে নিশ্চিতভাবে বৃষ্টিপাত হবে খাগড়াছড়িতে আগামীকালকে বিকাল চারটা নাগাদ। তো এছাড়া যদি আমরা বাকি আর সময় দেখানোর চেষ্টা করি তাহলে লক্ষ্য করতে পারবো যে আগামীকালকে ঠিক রাত দশটা নাগাদ, আগামীকালকে রাত দশটা নাগাদ বাংলাদেশের উপর দিয়ে বিশেষ করে উত্তরাঞ্চল এবং বগুড়া, বগুড়া, রংপুর এই এলাকাগুলোর উপর দিয়ে হালকা একটু ঝিরিঝিরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি এমন থাকবে আবহাওয়া এবং তাপমাত্রা বেশ স্বস্তিজনক থাকবে, অতটা বেশি তাপমাত্রা থাকবে না, আবার কম যে একদম থাকবে বিষয়টা তাও নয়, মোটামুটি বেশ স্বাভাবিক তাপমাত্রাটুকুই থাকবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।